আজকে আমি এখন এই খাজানাটা ওপেন করব। এই খাজানাটা আমি পেয়েছি Bithy's gallery UK থেকে। সো Bithy's gallery UK আমাদের শাড়িতে নারীতে পার্টিসিপেট করেছিল এবং তাদের অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে এসেছিল এবং সেই সাথে আপু ওয়াজ সো কাইন্ড যে আপু আমাকে এই বক্সটা গিফট করেছে, বাট আমি এখন পর্যন্ত ওপেন করিনি। সো আমিও জানি না এর ভেতরে কি আছে। So let's open. I think, ও আচ্ছা, এটা তো এইভাবেই খোলা যায়। Wow, look at this! Oh my God! So এখানে কিউআর কোড দেওয়া আছে, সব ডিটেলস দেওয়া আছে। Oh my God, I mean, seriously, unbelievable. আচ্ছা, প্রথমে একটা clutch, so pretty. Oh my God, আমি ওয়েট করতে পারছি না যে কখন আমি এই ক্লাচ ব্যাগটা স্টাইল করব। This is so so pretty. আচ্ছা, এটা এরকম ম্যাগনেটের মতন, ভেতরে একটা এরকম চেইন স্টাইলের স্ট্র্যাপ মতন দেওয়া আছে। সো এই যে এখানে হুক লাগানো আছে। Oh my God, I just can not wait to style this. আমি কিভাবে এতদিন এই বক্সটা খুলি নাই, because শাড়িতে নারী অনেক দিন হয়ে গেছে। And it's a cute finger ring. আচ্ছা, এটা অ্যাডজাস্টেবল, সো আমি এটা বাড়াতে কমাতে পারবো। Look at this peacock. This is so nice. কি সুন্দর! এই ঝুমকাটা যেরকম হবে। ঝুমকা ঝুমকা ঝুমকা। আহা! এখন বাজে কয়টা? রাত 4টা। লিটারালি আমি রাত 4টার সময় আমার গয়নার বক্স আনবক্স করতেছি। This is so aesthetic. Oh my God. Hello, look at this. এত সুন্দর কালেকশন আমাদের মেলাতে ছিল। অবশ্য আমি তো মেলাতে ডানে বামে তাকানোরও সুযোগ পাই নাই। So next time Bithy's Galleries UK যেই মেলাতেই থাকবে, আমি তার স্টলে গিয়ে হামলা দিব। সো এখানে একটা কুন্দন স্টাইলের চোকার সেট আছে। Look at this. এটা মাল্টি কালার্ড, সো যে কোনো কালারের শাড়ি বা ড্রেসের সাথে স্টাইল করা যাবে। আর এই হচ্ছে ইয়াররিং। তারপরে পলা স্টাইলের যে চুড়ি, ও মাই গড, আমার এরকম ব্লু পলা নাই, আমার কয়েকটা রেড পলা আছে, আপনারা হয়তো বিভিন্ন ভিডিওতে দেখেছেন। But look at this, sorry, দুইটা একসাথে পরে ফেলি। ও মাই গড, এই যে this is so nice. Oh my god, এটা খুবই খুবই নাইস এবং এটার সাথেও কিন্তু কানের দুল আছে। Thank you so much আপু, আপনি এত সুন্দর করে একটা বক্স সাজিয়ে দিয়েছেন, এত কিছু দিয়েছেন, একে এত কিছু <laughs> দেওয়ার দরকার ছিল না। This is so pretty, look at this. এখানে আরেকটা পাউচ। আমার কেন জানি মনে হচ্ছে এটা আমি খোলার সাথে সাথে একটা চিৎকার দিব। Oh my God! আমার এই ধরনের অ্যাস্থেটিক টাইপের জুয়েলারি কত পছন্দ এটা আপনারা সবাই জানেন, লাইক অলরেডি লাইক আমার যারা ফলোয়ার আছেন তারা জানেন। আমার মনে হচ্ছে আমি কখন শাড়ি পরবো, কখন এই জুয়েলারিগুলো পরবো। I mean, I can not wait, I can not wait. এটার সাথে এই যে এখানে খুব সুন্দর একটা ইয়াররিং আছে, দেখেন কি সুন্দর। এখানে আরেকটা গিফট আছে। ও মাই গড, আর একটা না, এখানে আসলে আরো তিনটা গিফট আছে দেখেন। এখানে চুড়ি এবং এখানে একটা নোজ পিন আছে। এখানে আরেকটা ফিঙ্গারিং আছে, এটাও অ্যাডজাস্টেবল, সো এটা বাড়ানো কমানো যাবে। Look at this. Thank you so much Bithy's Gallery UK. I am so so thankful. আমার প্রতিটা জিনিস খুবই খুবই পছন্দ হয়েছে, স্পেশালি এই নেকলেস সেটটা আমি আসলে ওয়েট করতেছি কখন পরবো আর কি, কখন সকাল হবে আমি একটা শাড়ি পরবো, শাড়ির সাথে এটা পরবো। আর এই ক্লাচটা, this is awesome, খুবই খুবই কিউট, খুবই খুবই cute. Thank you so much আপু। ফার্স্ট অফ অল আপনি আমাদের মেলাতে এসেছেন, পার্টিসিপেট করেছেন, তার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। তারপর আপনি আমার জন্য সুন্দর একটা বক্স সাজিয়ে আমাকে গিফট করেছেন, এর জন্য অনেক অনেক ধন্যবাদ। এবং ইনশাআল্লাহ আশা করছি আপনাকে আমরা আমাদের ফিউচার এক্সিবিশনেও পাবো। সো আপনার বিজনেসের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আর এই সুন্দর সুন্দর কালেকশনগুলো যারা যারা চেক আউট করতে চান বা যারা যারা পছন্দ করেছেন অবশ্যই Bithy's gallery UK পেজটা ঘুরে আসতে ভুলবেন না। আমি আপুর পেজটা ট্যাগ করে দিব এবং লিঙ্কটা অবশ্যই আমি কমেন্ট সেকশনে দিয়ে দিব। Thank you so much.